দেখে শিখেন, এটাও আমার একটা ভাই। আজকে এই সম্প্রীতিটা আমরা বজায় রেখেছি। কিছু মানুষ এসে খালি উস্কাচ্ছে, ওই গৌরব জানিস ওই মুকাররিম এসেছিল, তুই মাইক চালাতে গেছিলি, তুই কিছু শুনছিলি? উনি গিয়ে বলবেন না কিছু তো বলেনি। না না তুই জানিস না, ভিতরে ভিতরে ঠিক প্ল্যান করে রেখেছে, যদি বাই চান্স যদি তাদের কোনো এমএলএ হয়ে যায় না, বাপরে মেরে সবকে গোছ করে দিবে। এরকম করে উস্কানি দিচ্ছে মানুষকে। আমরা মানুষ, আমিও মানুষ, আমার এই ভাইটাও মানুষ, কথা বলেন না ঠিক কিনা? ওনার ভালো লাগে উনি ওনার ধর্মের পুজো করবেন, উনি ওনার ধর্মের অনুষ্ঠান পালন করবেন। আমি গত কালকে একটা জলসায় গিয়েছিলাম, মালদা থেকে এসে সোজা ওখানে ঢুকেছিলাম। জায়গাটার নামটা কি ছিল? নারায়ণ পাকুড়িয়া মুড়াই, পূর্ব মেদিনীপুর। আমি গিয়েছি, ওনাদেরই কিছু একটা ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে। আমাকে বলছে গাড়িটা এদিকে ঢুকিয়ে দিলেন, এদিকে তো যাওয়া যাবে না। সাঈদ খান, আব্দুল মুমিন খান, ভালো কাজ যে করে বলবেন না ও খারাপ, ও খারাপ। দেখেন, মানব সেবা যে করবে, আপনার গ্রামের সেবা যে করবে, আপনি তার পাশে থাকেন, পাশে থাকেন। বাকি রাজনীতি কে কি করেন আমি জানি না, আমি নির্দিষ্ট কোনো দলও করিনি বাবু, তবে হক কথা যে বলে আমি তাকে মহাব্বত করি, আমি তাকে ভালোবাসি। সে যেই হোক, হতে পারে একটা হিন্দু, হতে পারে একটা খ্রিস্টান, হতে পারে একটা জৈন, হতে পারে একটা বৌদ্ধ, হতে পারে মুসলমান, কিন্তু সে যদি সত্য কথা বলে, মানুষের সেবা করে, মানব সেবা করা এটা একটা নেকির কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি নাম? আব্দুস সালাম সাহেব 1000 টাকা নগদ। নারায়ে তাকবীর, মহাব্বতে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইরা, একটা জানালা হবে নি, একটা জানালা।